Sahittyer Itikatha চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় ছাত্রছাত্রীরা, বিশেষ করে যারা এবারে দশম শ্রেণীতে উঠবে এবং আগামী মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ 2025 নয় 2026-এর যে মাধ্যমিক পরীক্ষাটি তোমরা বসবে, সেই মাধ্যমিক পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য ভালো বই অবশ্যই দরকার। তাই আমি অনেক বই ঘাটাঘাটি করে এই একটি বইয়ের সন্ধান পেয়েছি। অন্যান্য বইতেও ভালো লেখা আছে, কিন্তু এই বইটায় অনেক কিছু গুছিয়ে লেখা আছে। দেখো, লেখক নিজেই বলছেন, সহজ সরল ভাষায় লেখা, পয়েন্ট ভিত্তিক আলোচনা, 70% হাতে আঁকা ছবি, এক নজরে দ্রুত তথ্য এবং 165+ ম্যাপ পয়েন্টিং। অর্থাৎ ম্যাপ পয়েন্টিংয়ের জন্য যে 10 মার্ক থাকবে সেটা কিন্তু এখান থেকেই তোমরা পেয়ে যাবে। বইটা কীভাবে পাবে ওটা আমি একটু ভিডিও শেষে বলছি। আগে আমরা বইটি জেনে নিই যে বইটির মধ্যে লেখক যা কথাগুলো বলেছেন সেই সেই কথাগুলো এই বইয়ের মধ্যে তা কি উল্লেখ আছে তা দেখি। লেখক শুভঙ্কর পালের লেখা। দেখো, বইটা রিভিউ তোমাদের সামনে তুলে ধরছি। বইটা 4th addition, এটা 2025-26 একদম কারেন্ট এডিশন। আমি বলে দিয়েছিলাম যে কারেন্ট এডিশন বইটি লাগবে এবং বইটির মূল্য করা হয়েছে 340 রুপিস, অর্থাৎ 340 টাকা। কিন্তু 340 টাকা পড়বে না, তোমার বাড়িতেই বইটি পৌঁছে যাবে 280 টাকার মধ্যেই। শুভঙ্কর পাল, BSc MSc ভূগোল, BEd, UGC NET qualified, West Bengal State University, এটা কিন্তু আমারই university, geography honours of 2015, Netaji শতবার্ষিকী মহাবিদ্যালয় থেকেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলেন। এটাও কিন্তু আমার কলেজ, আমিও এই কলেজে পড়াশোনা করেছি। যাই হোক, সূচিপত্র দেখে নেই। সূচিপত্রের মধ্যে তোমাদের যে 7টি অধ্যায় আছে মাধ্যমিক ভূগোলের জন্য, সেই 7টি অধ্যায় এখানে উল্লেখ আছে। 1 থেকে প্রায় 240 পেজ পর্যন্ত এই বইটার মোট পৃষ্ঠা সংখ্যা। বহির্জাত প্রক্রিয়া এবং বহির্জাত প্রক্রিয়ার ধারণা পর্ষদ সিলেবাস অনুসারে এখানে আলোচনা করা হয়েছে। পার্বত্য অঞ্চল, তারপরে হচ্ছে ভূমিরূপের ধারণা 3টি ভাগ, একটা চিত্র করে দেখানো হয়েছে। ভূমিরূপ গঠনের প্রক্রিয়া, অন্তর্জাত প্রক্রিয়া, তার বৈশিষ্ট্য এবং অন্তর্জাত প্রক্রিয়ার বা অন্তর্জাত শক্তির উদাহরণ, আবার বহির্জাত বহির্জাত বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য ছাড়াও আবার অন্তর্জাত বহির্জাত পার্থক্য এবং বিষয় উল্লেখ করে পর্যায়ন সম্পর্কে আলোচনা করা হয়েছে, অবরোহণ, আরোহণ ইত্যাদি, ক্ষয়সীমা। এবং এখানে দেখো আবার এক নজরে বহির্জাত প্রক্রিয়া অংশের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে এবং কোনটি কোন সালে এসছে তা উল্লেখ আছে। দেখো, এমপি 2020 সাল, এমপি 2019 সাল, এই যে 2017, 2024, 2017 এর সবই উল্লেখ আছে।
বহির্জাত প্রক্রিয়া যেহেতু তিনটি, তোমাদের নদী, হিমবাহ আর বায়ু। এখানে নদীর কাজ দেখো দেওয়া আছে, জলচক্রের ধারণা। তাছাড়া এখানে দেখো অনেকটা সুন্দর সুন্দর চিত্র রেখে দেওয়া হয়েছে, যা তোমার হাতের মাধ্যমে আঁকা অতি সহজ হবে। এবং নদীর উৎস সম্পর্কিত, তারপরে দেখো নদীর ঢাল কোথায় বেশি কোথায় কম, সমস্ত উল্লেখ আছে। আমি এই নিত্যবহ নদী, অনিত্যবহ নদী এবং চিত্রগুলো দেখো কত সুন্দর, তোমরা কিন্তু এগুলো নিজে নিজে এঁকে নিতে পারবে। এছাড়া দেখো আরও এবং নদীর কাজ অংশের থেকে তথ্য এক নজরে দেখো কতটা রয়েছে, 47, এদিকে ধরো আরও আছে 96। মানে তোমরা একদিক থেকে টেক্সটেরও কাজ হয়ে যাবে, একদিক থেকে তোমাদের নোটেরও কাজ হয়ে যাবে, দুই কাজই তুমি একসঙ্গে করতে পারবে। মানচিত্র অংশটাই দেখো, ভারতের অবস্থান ও প্রশাসনিক বিভাগ থেকে এখানে মানচিত্র পয়েন্ট আউট করা হচ্ছে। এবং এই যে এখানে উল্লেখ আছে প্রায় 24টি মানচিত্র, 25টি মানচিত্রের উল্লেখ আছে এখানে। এবং পর্বতশ্রেণী থেকে উল্লেখ আছে এখানে 22টি মানচিত্র। এছাড়া আরও আছে ভারতের নদ নদী মানচিত্র চিহ্নকরণ, ভারতের মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, নগর, টপিক এবং সাল অনুযায়ী 2017 থেকে 2023 সাল পর্যন্ত কোন কোন পয়েন্ট আউট এসছে, এখানে কোন কোন পয়েন্ট আউট এসছে তা উল্লেখ আছে। পরিবহন, জনসংখ্যা থেকে আসলে টোটালি বইটি খুবই ভালো লেগেছে আমার, তোমাদেরও খুব ভালো লাগবে। এই লেখকের আরও অন্যান্য বই আছে, চাইলে এই বইগুলো তোমরা নিতে পারো। আমি এই একটি অর্ডার করে দেখলাম সত্যি সত্যি বইটা যা ডিমান্ড করছে তা আছে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দেবে। আর তোমরাও চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে, এই যে নাম্বার হোয়াটসঅ্যাপ করে বইটা নিতে পারো। প্রথমে যাবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, স্যারকে জানাবে তোমার কটা বই লাগবে, কী কী বই। যদি এটা ছাড়াও আরও অন্যান্য এই বইগুলো লাগে, অল্টারনেটিভ আছে, 12 আছে, 11 আছে, 10 আছে, সাম্প্রতিক 9-এরও একটা দেখলাম অল্টারনেটিভ বই করেছে, এখানে ছবি নেই, বইটা দেখেছি আছে। যাই হোক, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে, লাইক কমেন্ট শেয়ার আমাকে বেশি অনুপ্রাণিত করে তোলে।
आपको अच्छी लगी तो ऐसे थोड़ा मार दीजिए हाथ, आप थोड़ा सा मार दीजिए।
ঠিক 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 কিনা? ঠিক ঠিক।